দেখছো মা, তোমার সেই ছোট্ট ভাই এখন অনেক বড় হয়ে গেছে, সব কিছু বুঝতে শিখছে। কিন্তু এই অবুঝ মাইয়ারে কে বোঝাই আমগো মাথার উপরে কত টাকার ঋণ। তোর এই চেন লাগবো না, তোর এই চেন দিয়ে যে টাকা হইব এই টাকা দিয়ে চেয়ারম্যানের ঋণের টাকার এক কোনা হইব না, এটা দিয়ে কিচ্ছু শোধ করতে পারবো না। আর তার থেকেও বড় কথা, এই চেনটা তোর আব্বাই দিছিল, ছোট্টবেলায় নিজের হাতে পরা দিছি, এটা আব্বার শেষ স্মৃতি, এটা আমি নষ্ট হইতে দিতে পারি। আমি তখনও বাইসা আছি রে, আমি বাইসা আছি। আমার মা আর আমার বোনের জন্য আমি একলাই যথেষ্ট, কিচ্ছু হইব না। তোর এই লাভু সব কিছু ঠিক করে দিবে।
তাই বলে তুমি এরকম কষ্টের কাম করবা? আমি তো জানি তুমি কষ্ট করতে পারো না। এর চেয়ে ভালো আমি তোমার আমার চেনটা দিয়ে দিই, তুমি যে বেচা টাকাগুলো শোধ করে দাও।
এই দুনিয়াতে যে মানুষের যত আছে এই মানুষের তত চাই। চেয়ারম্যান তখন আর মানুষ নাই রে, একটা রক্ত চোষা হয়ে গেছে। মানুষের রক্ত খালি চুইসা চুইসা খায়, রক্ত চুইসা খাইতে তার এমন ভালো লাগে, মনে হয় যে এই মানুষটা মানুষের রক্ত খাইতেছে না, অনেক দামি কোনো খাউন খাইতে।